মাইরের লগে ইমান দেখতে পারবে, মুখে মাইরের লগে কই আমায় আমি আল্লাহরে মানি না, তোমারে মানছি। কলবে যদি তারপরে ওয়াকালবুহু মুতমাইন্নুন বিল ঈমান, তার অন্তঃকরণে যদি ঈমান জলজলায়, মুখে কুফরি বাক্য বললেও অসুবিধা নাই, আমি আল্লাহ তোমাকে মুমিন হিসেবে কবুল করব। এই দিকটা আমিও আছি, আমারে মার দিলে ঠিক থাকতে পারতাম না, কবরে ফেরেশতারা আমারে মারণ লাগবে না, শুধু অস্ত্র দিয়ে আমি তুলে ফেলি, আর গা কাঁপা শুরু হয়েছে। যদি খঞ্চু বাড়াইল করা চাইনিজ কুড়াইল বন্দুকের দাঁড়াইলে এটা আমি তো বাইরে কিনলে আনছ, চুপ কিনলে আনছি পরে আমি হার্ট অ্যাটাকে এমনি মারা যায়। আমি এমন ব্যক্তি ইঞ্জেকশনের সিরিজের ডরে ইঞ্জেকশন দিই না, এবার টিকের কথা যেটাই মনে করিস, কথা বুঝছি, সব কথা বলা যাবে না, কালাহানা টেলিভিশন আছে, কিছু সাইলেন্ট মার চলবে, ঠিক না? রাস্তার নাম না কই একটু আগে মার দিছি দে, এই বাবা মার গোলাপ দিয়ে ডলিয়ে এলাম, ঠিক নেই? তো তুই যদি তোরে মূর্খের মতো গিরিল করি এলা ফ্রাই বানালা, তো মুখে যদি কুফরি বাক্য বলস, যদি কয় তুই আর আল্লাহ কর, ভাই তুই আর আল্লাহ না, তুই ব্যাগের আল্লাহ, কলবে যদি ইমান থাকে আল্লাহ কর, কোনো অসুবিধা নেই। তো ওয়ালাকিন মান শারাহা বিল কুফরে, যার অন্তঃকরণে কুফরি থাকে তাকে আমি আল্লাহ সাইজ করব। এই সূরা নহলের আয়াত নম্বর 106। ভাই সাহেব কয়শো ছয়? পিক আপ দিয়ে ভাই সাহেব, পিক আপ দিয়ে শাহজাহান ভাই ঠিকই পিক আপ হবে। আয়াত নম্বর আরো জোরে, আয়াত নম্বর 106। মারহাবা, আল্লাহ আমার ধনপুর মাহফিল কবুল করো। কথা কইলে ভালো লাগে বাবা, আনন্দ লাগে, তাহলে লেকচারটা দিতে ভালো লাগে। নবীজি হাদিস একখান কর, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, মুস্তাদরাকে হাকিমে হাইলি কয়াতি আলান নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহি মুমিন। এমন একটা জামানা আসবে ধনপুরে বাগমারা মসজিদ ভর্তি, বাগমারা উত্তর বাজার তিন মালা মুসল্লি উরা ও মুমিন নাই, খতিব ইমাম সেগাপতি ক্যাশমিয়ার মুসাল্লি কেউ ইমাম নেই, ইমান নেই, সবার ইমান জয় বাংলা। কত ভয়াবহ হাদিস, এটা শুনলে গা কাঁপ ছড়ি যাবে। নবী কি মিছা কথা কয়? আবু জাহেল নিজের ইউনিয়ন পরিষদে তো ওনারে নাগরিক সনদ দিছে। এই আব্দুল্লাহ মোহাম্মদ আর ইউনিয়নের মক্কা সিটি কর্পোরেশনের নাগরিক সে আলামিন, আমি তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সিল চক্কর পক্ষে দিছে মুগির আহারা, আরো আরো ডাকাত যে চারটে আসিল ইউনিয়ন বোর্ডের সচিব সহ, ওনারা তারে কো আলামিন। নবী কখনো মিথ্যা কথা বলে না, বলেও না, আগেও না, পরেও না। নবী সব ওয়াজ করছে আল্লাহ পক্ষ থেকে দেখে দেখে।
নুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার রসুলকে সব দেখাই দিছি। সুবহানাল্লাহ। তো হুজুর কেমন করিয়া কর, ধনপুরে একটা মুমিন পাওয়া যাবে না, মসজিদ ভর্তি কিন্তু মুসল্লি। হায় হায়, কি ভয়াবহ কথা। পরের হাদিস তিরমিজি শরীফের হাদিস 2197 নম্বর হাদিস বলছেন, তাকুনু বাইনা সাআতি ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম। কিয়ামতের আগে আগে এমন জমানা আসবে অন্ধকার রাতের মতো ধনপুরে ফিতনা আর ফিতনা। ইউসবিহু রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। মানুষের অবস্থা ধনপুর বাগমারা এমন হবে, সকালবেলা ঘুম থেকে উঠবে মুমিন হয়ে, ফজর পড়বে, ইশরাক পড়বে, একামতের দিনের কাজ করবে, তাবলীগের দিনের কাজ করবে। বাগমারা বাজার তো বাজার টাজার করিয়াই ইমান শেষ। কেমন করে নবী এ কথাটা বলবো? সকালে মুমিন হয়েছে, সন্ধ্যা ইমান নাই। রাতে তাহাজ্জুদ করছে মুমিন হিসাবে, পাক্কা মুমিন হিসাবে, এ সকালে ঘুম থেকে উঠছে ইমান নাই। এই ব্যাখ্যাটা দিয়ে আমি ওয়াজটা সামনের দিকে আগামো ইনশাআল্লাহ, আল্লাহ যতটুকু তৌফিক দেয় করে আমিন। বলতে পারেন আফসারি হুজুর এটা কেমনে? হাজী জসিমউদ্দিন মিয়া নওয়াজ কলমামের লোক এক ঠিক রেখলো, এমিয়া কেমনে মুমিন কাফের হয়ে আইলো বাগমারাতে? এতে আশা নামাজ পড়ি, তাবলীগের কাজ করি, নাস্তা টাস্তা করি, তসবি লইলে বাগমারা কলার আড়তে গেছে গা। আমার যারা হাজী জসিম কলার আড়তে যায়নি, হয়তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ, আর বালতির মধ্যে মামার চুবাই কেলার মধ্যে মারে, এটা ডাইনাতে তসবি চলে ইল্লাল্লাহ আল্লাহু আকবার। বার করতে পারে না, কেবল 3 লাখ কাজ করে না তো, রগগুলা লুজ হয়ে গেছে, ব ফ হয়ে যাবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। কেলাতে কি মারে আমার যারা পানি নেই, বিষ মারে, বিষ। তাকে কত কোটি বার হত্যা করা দরকার, ফাঁসি দেওয়ার দরকার রাষ্ট্রীয়ভাবে। সে কত মানুষের হার্ট কিডনি সব শেষ করে দিছে। কত সুন্দর দোকানদার ওয়ালটন শোরুমের লগে এত জাম লাগাই দিছে, অটোওয়ালারা ফলমূলা আঙ্কেল আপেল কত? 270 না, কাজ জায়গাত খাড়াই তুই ফলটা বেসসের বাগ মারা চাঁদাটা কমও যায়। উত্তরে হলো পূবে হলো রেলের জায়গা, এর ভিত্তে সিএমপির জায়গা, মালিকানা জায়গাটা কো 2000 কোটি টাকার প্রকল্পে এই ফলাটা বাজেট করতে এলো না। আজ আমরা ঘন্টা ঘন্টা আটকে থাকি বেড়া, নিজের মাথা নিজে গাড়ি ছড়ি। রাজি সাহেব কোটি কোটি মানুষের হক নষ্ট করছে বেড়া। মসজিদ নমাজ সুবহানাল্লাহ আল্লাহু আকবার, কুল্লু নাফসাল ডাকাত লাগিল মাউত, কুল্লু নাফসাল ডাকাত লাগিল মাউত। নবী কেমন করে এই কথা কয়? হচ্ছে হাজি কুদ্দুস রাত 2টা 15 মিনিট তাহাজ্জুদ পড়ছে। জসিম যারা যারা ওঠেন হার্টের রোগী ওই যে তোর রাত 2টা 16 মিনিটে বলছে, আল্লাহ তোরে এত করো, তুই আর হত্যা করেই গেছ। কথাটা কি করছে তুই আয় হার্টের অপারেশন করতে চাস, তুই এভাবে দরজায় গেলি কে? কত কিনলেছে কথাটা শুনছি বলে আমার গোটা বাগমারা উত্তর বাজার কেন তালিকে স্বর্ণ দোয়ানোর লগে আপনি জাগাইয়ান দোয়ানিয়ান বলে পজিশন বেশি এলো 52 লাখ টাকা কম বানা পেয়েছি তো দাঁড় মিয়া বানা ধরেন 5 লাখ বাড়াই দিলাম। আয় আমার বাতি যে 100 টাকা তো নিতে পারবেন, কি কথা নেই। 5 লাখ তো গেছে গো জসিম ভাই বুড়ি আর বুড়ি দোনোকে 5 লাখ ও 57 লাখ হয়ে গেছে তো টিয়ার গেরান লয় তো থাকবে বাতিজা দিয়ে এলাম বুঝছি, কিন্তু তার ভিতরে সকাল উঠতে ইমান হারা হয়। এরকম সিটিং হাজি কুদ্দুস আমাদের দানপুর নাই রে। নবী যে কথা এগুলা বলছে, নবী এমনি কয় না। ইচ্ছা খাসানির লোক আসল লাগছে, বেরো হয়ে গেছে তো কিতা করবো, কত শেষ ইউয়ান না। চিন্তা করে 2000 কোটি টাকা দিয়ে প্রকল্পটা বাজেট করছে। দেখেন বাগমারা কত কষ্ট হয়, নিজের বাড়ি লাকসাম বাইপাস, বাইপাস আসি না, দুঃখ কারে বলবো। আগে তো বললে আমি জিভেটা কাটিয়ে গেলে তো সমনি বাজারটা সালেহি ভাই 3 ঘন্টা বাড়িতে পারি না। এই জায়গায় ইয়ে বইবে তরকারি বেশি অল্প কত জায়গা 200 টাকা জিজ্ঞাইলাম, ও সকাল 8টা তো দিনের 2টা 200 নেয়, আরেক পার্টি নেয় হাতে দিনের 2টা 1 মিনিট তো ধরে রাখছে হইতো তো 200 নেয়, এই জায়গায় 400 টাকা পেয়েছে। নবী জানে ইমাতাতুল আযায় আনিত তারিখ, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু ফেলে দেওয়া দিয়ে ইমানের অঙ্গ, জানে তো উম্মতেরা রোড বেচা কিনা করবে, এই রিজিকটা হালাল হইব বলে। আমরা কত কষ্টে থাকি। এটা শুধু বাগমারা নয়, আবার ইয়াজুজ মাজুজের নগরী গেছে মুদারগঞ্জ বাজার, প্রত্যেকটা বাজার কেমনি রে তোরা মুসলমানের খুবই গেছ। আগে খাইতো খালেকে, অন খায় মালেকে, আগে খাইতো জাহাঙ্গীর গিয়া, অন খায় আলমগীর গিয়া। ব্যানারের জায়গা ব্যানার ঠিক আছে 3 ফুট বাই 3 ফুট, শুধু মাথা পাল্টেছে। নির্বাচন ফজরের পর পর সাতবার ফিরবে, আল্লাহুম্মা আজিরনা মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনা মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনা মিনান নির্বাচন। হাস করবার আগে 28 তারিখ প্রোগ্রাম আর বন্ধ করে দিছে। অনত হাস করেন না, শুধু 2 দিন চাঁদাবাজি চলে না, 6 আগস্ট আর 7 আগস্ট। বাগমারা বাজারের চাঁদা এখানে চলে, চলে না? কার ইঙ্গিতে? রেল এবং সিএমপির মাঝে কোনো মালিকানা জায়গা নাই। কার ইঙ্গিতে আমাদেরকে কষ্ট দিচ্ছ? টাকা কোথায় যায়? একটাবার হুঙ্কার দাও, বলো সাংবাদিকেরা লেখো।
ইমান হারা। ইমান কি? এই কথাটাই নবীজি বলছেন। নবীজি এই মসজিদে বসে বয়ান করতে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, সহিহ আল বুখারীর 3820 নম্বর হাদিস। দলিল বলতেছি, সেভ হচ্ছে, টানি টানি এটি হইন্দা। এবার জিবরিল আমিন আইসে নবীর কাছে দনপুর মসজিদ ইয়ে ইয়া রাসূলুল্লাহ, হাজি খাদিজা, ওই দেখেন খোকনের বাবা একদিকে তো খাদিজা গিয়ে হয়েছে। ফাইজা ইয়া আতাতকা ইয়া রাসূলুল্লাহ, খাদিজা যখন আইবো আপনার কাছে, ওই দেখেন দেখেন, ফাকরা আলাইহিস সালাম মিন রাব্বিহা, আপনি বললেন ম্যাডামকে আল্লাহ তাকে সালাম দিয়েছে। ও মিন্নি, আমি নবী, আমি জিবরিল ম্যাডামকে সালাম বলছি। 3 নম্বর প্যাকেজ, ইয়া রাসূলুল্লাহ, ওয়া বাশশিরহা বাইতান ফিল জান্নাহ, আপনি তাকে উত্তরা গুলশান বনানীতে এমন একটা জান্নাতের শুভ সংবাদ দিবেন গো নবী, আল্লাহ তারা শুভ সংবাদ দিয়েছে, আপনার প্রতি ঘটনাটা কই দিবেন। লা সাখাবা ওয়ালা নাসাবা, যেখানে কোনো শব্দ দূষণ নেই, কোনো কষ্ট নেই, সুখ আর সুখ। সুবহানাল্লাহ। সহিহ আল বুখারীর হাদিস। ও আউলিয়া কেরাম সকল মুসান্নিফিন কেরাম বলছেন, আসাকুল কুতুবে বাদা কিতাবিল্লাহি তাহতা আদিমিস সামাই ওয়াল আরদ, সহিহ আল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে এই ধনপুরে মহাগ্রন্থ আল কোরআনের পর সহিহ গ্রন্থ সহিহ আল বুখারী, সেটার হাদিসটা বলতেছি সাইয়্যিদানা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। এখন।